নাহিদ পদত্যাগ করেছে, এই বিষয়ে আপনাদের মতামতটা জানতে চাচ্ছিলাম।
এই প্লিজ প্লিজ সবাই ধন্যবাদ। আমরা এই আজকে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম ভূমিকা পালনকারী এবং যার নেতৃত্বে এক দফা ঘোষণা হয়েছিল সেই নাহিদ ইসলাম আজকে পদত্যাগ করেছে। একটি নতুন দল গঠন করা হবে এবং নতুন ছাত্র সংগঠন হিসেবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আমরা ছাত্রদল কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয় ছাত্রদলের পক্ষ থেকে তাদের সকলের প্রতি শুভকামনা রইল এবং তাদের রাজনীতিতে আসার মাধ্যমে এবং তাদের দল হিসেবে আত্মপ্রকাশ করার মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বাংলাদেশের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আমরা মন থেকে তাদের জন্য শুভকামনা রয়েছে। কারণ এই সর্বশেষ জুলাই আগস্টে আমরা এক এবং ঐক্যবদ্ধভাবে একটি ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছি। আমরা বিশ্বাস করি যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্টদের বিরুদ্ধে লড়াই করেছি, ঠিক একইভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করব। সেক্ষেত্রে তাদের নাহিদ ইসলাম সহ যারা এই বাংলাদেশের পক্ষে আগামীতে ভূমিকা পালন করবে তাদের সাথে আমরা সমন্বয় করে বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা পালন করব, আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকের দিনে এই বিষয়ে কথা না বলাই ভালো, কারণ হলো এখন বাংলাদেশ বিভিন্ন সংকটে রয়েছে। আমরা কাউকে দোষারোপ করতে চাই না। আমরা চাই যে কারো কোনো বক্তব্য কিংবা সোশ্যাল মিডিয়া একটি স্ট্যাটাসকে কেন্দ্র করেই কিংবা সামান্য ভুল ত্রুটি নিয়েই আমরা একজন আরেকজন সময় বিষেধাজ্ঞার বেশি পরিমাণে করি। আমি বিশ্বাস করি সেই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমি আবারও বলছি, যারাই নতুন ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করছে এবং নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন দল আত্মপ্রকাশ করছে, আমরা তাদেরকে মন থেকে শুভকামনা জানাচ্ছি এবং এই তরুণ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের পুরো রাজনীতিতেই একটি আমূল পরিবর্তন আসবে, সংস্কার হবে এবং সকল দলেই গণতন্ত্র আরও মজবুত ভিত্তি হিসেবে দাঁড়াবে এবং বাংলাদেশের রাজনীতিরই একটি নতুন রূপে আবির্ভূত হবে। আমি সেই প্রত্যাশা রাখছি এবং সাধারণ জনগণকে ধৈর্য সহকারে, সাধারণ শিক্ষার্থীদেরকে ধৈর্য সহকারে তাদেরকে গ্রহণ করতে হবে। কারণ আপনি সামান্য একটু ভুল পেলেই আপনি নাহিদ ইসলামকে নিয়ে কিংবা কাউকে নিয়ে বিষেধাজ্ঞা করবেন, আমি সেটা পক্ষপাতী নয়। আপনি যখন এখন যেহেতু তারা রাজনীতিতে আসছে, এখন তাদের ভুল ত্রুটি সামনে আসবে, তাদের অনেক কিছু হবে যেগুলো আপনি ইচ্ছে করলেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রল করতে পারবেন, কিংবা আপনি জনগণের সামনে তাদেরকে একজন ভিলেন হিসেবে আবির্ভূত করতে পারবেন। সেহেতু আমি প্রত্যাশা রাখবো সেই প্রচেষ্টা, সেই ধরনের কার্যকলাপ থেকে সবাই বিরত থাকবে, তাদেরকে সময় দিতে হবে। এই যে নতুন দল গঠন হচ্ছে, তারা গ্রামে যাবে, বিভিন্ন উপজেলায় যাবে, এইগুলো করতে গিয়ে তাদের অনেক ভুলভ্রান্তি হবে, অনেক বাজে পরিবেশ পরিস্থিতি মোকাবেলা করতে হবে। এটা রাজনীতি, বাংলাদেশের 20 কোটি জনগণের মাঝে আপনাকে জনপ্রিয় হওয়া অনেক কঠিন এখানে। সেজন্য আমি তাদেরকে আবারও শুভকামনা জানাচ্ছি এবং সবাইকে তারা যেন সফল হতে পারে তাদের জন্য ভূমিকা পালন করার জন্য আহ্বান জানাচ্ছি এবং কোনোভাবেই ছোটোখাটো কোনো বিষয় নিয়েই তাদেরকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করা এবং তাদের দলকে তুচ্ছ তাচ্ছিল্য করা এমন কোনো কার্যকলাপে কেউ যেন লিপ্ত না হয়।